আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে আরেকটি প্লে স্টোরের নতুন মেথড শেয়ার করব। এই মেথডে আপনি সাড়ে তিনশো স্টার মাত্র সত্তর টাকা খরচ করে নিতে পারবেন। তো সর্বপ্রথম যে জিমেলে কাজ করবেন ওই জিমেলে দেখবেন যে আগে অফারটা আসছে কিনা। তো এর জন্য প্লে স্টোরে চলে যাবেন, তারপর ওই যে উপরে প্রিমিয়াম আছে প্রিমিয়ামে চাপ দিবেন। তো এইখানে আপনাদের বিডিটি শো করবে, বিডিটিতে চাপ দিবেন। তো আপনাদের যদি এরকম কোনো অফার শো করে তাহলে ওই জিমেল দিয়ে নিতে পারবেন। তো এর জন্য প্রোফাইলে চাপ দিবেন, তারপর পেমেন্ট যে সাবস্ক্রিপশন ওটাতে চাপ দিবেন, তো পেমেন্ট মেথডে চাপ দিবেন। তো এইখানে হংকং কান্ট্রি দিয়ে কার্ডটা অ্যাড করে নেবেন। আর এগুলো ডিটেলস আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাওয়া যাবেন, ওইখান থেকে কালেক্ট করে কার্ডটা অ্যাড করে নেবেন। তো তারপর প্লে স্টোরটা ক্লোজ করবেন, ক্লোজ করে দিয়ে আবার প্লে স্টোরে আসবেন। তারপর ওই যে প্রিমিয়াম আছে প্রিমিয়ামে চাপ দিবেন। তো তারপর যে কোনো গেমে চাপ দিবেন। তো আপনাদের কিন্তু এরকম শো করবে, চলুন দেখাই। তো যে কোনো গেমগুলোতে ট্রাই দেওয়ার পরে যে পঁচানব্বই পার্সেন্ট ছাড়ে এসকে পঞ্চাশ ডলার যেটা দিছে, এটা দিয়ে মূলত আড়াইশো অথবা তিনশো স্টার নিতে পারবেন। তো আপনাদের যদি পঁচানব্বই পার্সেন্ট ছাড়ে চল্লিশ যদি দেয় তাহলে আড়াইশো স্টার মাত্র পঁচিশ সেন্ট খরচ করে নিতে পারবেন। অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে, ওইটা দিয়ে করে নিতে পারেন। তো এই যে পঁচানব্বই পার্সেন্ট ছাড়ে পঞ্চাশ যেটা আছে ওইটা যদি পান তাহলে অ্যাপ্লাই করবেন। তো অফারটা অ্যাপ্লাই করার পর টেলিগ্রাম থেকে মাই স্টারে আসবেন, তারপর টপ আপে চাপ দিবেন। তো তারপর সাড়ে তিনশো স্টার সিলেক্ট করবেন। তো এখানে কিন্তু আপনাদের ডিসকাউন্ট দিয়ে দিবে, মানে ষাট সেন্ট খরচ করে আপনি সাড়ে তিনশো স্টার নিতে পারবেন। তো এ ছিল আজকের ভিডিও। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে নেবেন। আর এইখানে আপনাদের যে অ্যাড্রেসগুলো লাগে সবগুলো টেলিগ্রাম চ্যানেলে পাওয়া যাবেন। তো এ ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন।